হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো এই গরমে বলো? তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকে আমার ভিডিওতে অসংখ্য স্বাগত জানাই তোমাদের সবাইকে, জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো প্রচণ্ড পরিমাণ তো গরম, তাই আমি ছাদে শুয়েছিলাম। আর আমাদের একতলা বাড়ি, তো প্রচণ্ড গরম, তো ছাদে শুয়েছিলাম। সকালবেলা আমার মানে ছাদে ছিল একটা মুরগি, আমার মুরগি ছানাটা, তো সে শুয়েছিল, প্রচণ্ড ডাকছিল সকালে উঠতেই। তো উঠে পড়লাম তাড়াতাড়ি, তখন 5টা বাজেনি। তো উঠে পড়ে আমাদের ফার্স্ট কাজ মেয়েদের ছড়া দেওয়া। তো ছড়া দিলাম, দিয়ে যে ঠাকুর মন্দিরে একটু ছোট্ট করে গোল করে দিলাম সুন্দর করে, এবং এটা সামুদুয়ারও একটু ছোট্ট করে গোল করে দিলাম সুন্দর করে। তো তারপরে একটু অন্ধকার আছে, তাই মানে তোমরা দেখতে পাবে না, কালো দেখাচ্ছে। এই যে বালতি আমি গোবর জল গুলিয়েছি, আমি লাইট নিয়ে আসিনি, তো রান্নাঘরটা অন্ধকার, কিন্তু আমি দেখতে পাচ্ছি, ক্যামেরায় দেখা যাচ্ছে না। তো উনুনটাই লাতা বলে দিলাম, লাতা টাতা যেখানে আমি রান্না করি উনুনে, তো উনুনটাই লাতা বলে দিলাম। দিয়ে টিয়ে এবারে আবার যাচ্ছে আমি তোমার বাইর ঝাঁটাবো। তো বাইরটা ঝাঁট দিই, ঝাঁট দিতে দিতে তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে ফেলি। তো মজাদার ধাঁধা বন্ধুরা, ওয়েট করে বসে আছো বৌদির ধাঁধা শোনার জন্য নাকি? তো প্লিজ কেউ নেগেটিভ কমেন্ট করো না, পজিটিভ করো। উত্তরটা খুবই সুন্দর, বুদ্ধি থাকলে দিতে পারবে। তো এত সুন্দর সুন্দর ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো কি চলো তোমাদেরকে আর অপেক্ষা করাবো না, ধাঁধার প্রশ্নটা বলে দিই, শেষে তোমাদেরকে উত্তরটা অবশ্যই দেবো। এমন কি জিনিস বন্ধুরা, এমন কি জিনিস ঢোকানোর আগে চুষে নিতে হয় বলো তো বন্ধুরা, না হলে ঢোকে না। এমন কি জিনিস ঢোকানোর আগে চুষে নিতে হয়, না হলে ঢোকে না। তো অবশ্য কমেন্ট বক্সে জানিও। এটা কিন্তু বুদ্ধি থাকলেই হবে, নেগেটিভ হবে না, পজিটিভ হবে। ধাঁধা এবং গুগলি, ধাঁধা গুগলি একই জিনিস, তো এটা কখনো নেগেটিভ হয় না, পজিটিভই হয়। তো বাইরটাই ঝাঁট দিয়ে দিলাম তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করতে করতে। তারপরেই দেখো বাসন আছে, তো বাসনগুলো ধুয়ে নিই ফটফট করে, তাড়াতাড়ি জলদি জলদি করে ধুয়ে নিই। তারপরে তোমাদের দাদাভাই মেশিন নিয়ে যাবে, তাকেও গোছাতে হবে, এবং ঘরটা ঝাঁট দিয়ে দিই। ও ওইখানে আঁক গোছাচ্ছে তোমার দাদাভাই, আমি এখানে ঝাঁটটা দিয়ে দিই ঘরটা। তো এই দেখো ঝাঁট দিয়ে দিচ্ছি একটু একটু করে। দেখো ঝাঁট কমপ্লিট হয়ে গেছে। আর চটটার মধ্যে এত পরিমাণ ধুলো থাকে, যতই ঝাড়ি ততই ধুলো বেরোয়, এত পরিমাণ ধুলো থাকে আমাদের বাইরে, মানে কি বলবো বালি তো প্রচুর, তাই। আর এই দেখো আমি ঘরটা ঝাঁট দিয়ে মুছে ফেললাম ফট করে, ওয়েট করলাম না, বেশি দেরি করছি না, ঘরটা মুছে পড়ি একটা একটা কাজ গরমে শেষ করতে পারলেই বাঁচা যায়, এটাই মনে হয়। তো ঘরটা ঝাঁট দিয়ে টিয়ে এবারে হচ্ছে তোমাদের দাদাভাইও মেশিন নিয়ে চলে গেছে, রান্নাঘরটাও ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তো পুরোটা দেখাতে পারলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো এই যে আমি ব্রাশ নিয়ে নিচ্ছি, কলগেট নিচ্ছি, এবার যাবো আমি ব্রাশ করতে। তো চলো ব্রাশ করতে যাই।
আর এই যে তোমার দাদা ভাই মুড়ি খেয়ে গেছে, আর অয়ন খাবে এই বিস্কুটগুলো, ও বিস্কুট ছাড়া খেতে পারে না। আর এই পাশে আছে আমি চা টোস্ট খাবো। তো তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করি, এমন কি জিনিস ঢোকানোর আগে চুষে নিতে হয়, না হলে ঢোকে না। কি বলো তো বন্ধুরা? এটা হচ্ছে তোমার সূচে সুতো। সূচে যখন আমরা সুতো ঢোকাই, সুতো মানে দেই সূচে, তখন মুখে আমরা নেই সুতোটা নিয়ে তোমরা ছুঁচে ঢোকাই বলো। এটা বেশিরভাগ লোকেই করে থাকে, মেয়ে বা ছেলে বেশিরভাগ করেই থাকে। সুতোটাকে মুখে নিয়ে ছুঁচে গোলায়। তো এটাই ছিল উত্তর। বুঝতে পারলে তোমরা, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করো। ছুঁচে ছুঁচে যখন ঢোকায় তখন সুতোটা মুখে নিয়ে ঢোকায়। তো আজকে রান্না হলো, এটাকে কাঁঠাল ছাড়িয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করো, চ্যানেলটা শেয়ার করে দিও বেশি বেশি করে, আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। তো সকল বন্ধুদেরকে বাই, সবাই সুস্থ থেকো। আর যা যারা পুরো ভিডিওটা দেখলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। সকল বন্ধুদেরকে আগামীকাল আবার দেখা হচ্ছে।